মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরে মার্কিনজি পার্কে রাতের অন্ধকারে পুকুর ভরাটের অভিযোগ সবর প্রশাসন তদন্তে নেমেছে ভূমি দপ্তর মুর্শিদাবাদের জঙ্গিপুর শহরের প্রাণকেন্দ্র মার্কিনজি পার্ক ময়দানের পাশে অবস্থিত একটি প্রাচীন পুকুর নিয়ে ফের শুরু হয়েছে চাঞ্চল্য অভিযোগ রাতের অন্ধকারে বেআইনিভাবে পুকুরটি ভরাট করছে একাধিক প্রোমোটার যদিও ঠিক কারা এই ঘটনার পিছনে রয়েছে তা এখনও স্পষ্ট নয় তবে ইতিমধ্যেই তদন্তে নেমেছে রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দপ্তর এই ঐতিহ্যবাহী জলাশয়টি বহুদিন ধরে ধীরে ধীরে ভরাট হওয়ার অভিযোগ উঠছিল পূর্বে সংবাদ মাধ্যমে প্রতিবেদন প্রকাশিত হতেই ঘটনাস্থলে আসেন বিজেপি নেতা রাহুল সিনহা ও প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ তাদের হস্তক্ষেপে কিছুদিন কাজ বন্ধ হয়েছিল কিন্তু ফের রাতের অন্ধকারে শুরু হয় পুকুরের মাটি ফেলার কাজ বিষয়টি নজরে আসতে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম তিনি সাফ জানিয়ে দেন কোনোভাবেই পুকুর ভরাট চলবে না যে মাটি ফেলা হয়েছে তা দ্রুত সরিয়ে নিতে হবে এবং জলাশয়টি আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে ভূমি দপ্তরের এক আধিকারিক বলেন পুকুর ভরাট সম্পূর্ণ বেআইনি তদন্ত চলছে দোষীদের বিরুদ্ধে কড়া আইনানুক ব্যবস্থা না হবে উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রতিনিধি দীনেশ সাহা জানান এই পুকুরটি বহু পুরনো এবং খেলার মাঠের জল নিষ্কাশনের একমাত্র পথ একে ভরাট করা মানে পরিবেশ ও জনজীবনের উপর আঘাত করা যারা এই কাজ করেছে তাদের শাস্তি হওয়া উচিত প্রসঙ্গত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগের ঘোষণা করেছিলেন রাজ্যের কোনো পুকুর বা জলাশয় ভরাট করা যাবে না তা সত্ত্বেও শহরের বুকে প্রশাসনের নাকের ডগায় কিভাবে এমন কাজ চলছে তা নিয়ে উঠছে প্রশ্ন জঙ্গিপুরবাসী এখন তাকিয়ে প্রশাসনের পরবর্তী পদক্ষেপের দিকে জলাশয় রক্ষা ও দোষীদের শাস্তির দাবিতে সব শহরে সচেতন নাগরিকরাও সেখানে আমাদের আরও সহজে অতিশ্য আমাদের গার্ডে কাউন্সিলর আছে যারকে আমরা পুকুর ভর করতে দেবো না আমরা বললাম যে মাটি গেলে তুলে তুলে ফেলার ব্যবস্থা কর। আমি আজকে কিছুটা করে দিচ্ছি দু এক দিনের মধ্যে আমরা চেষ্টা করবো মাটিটা তুলে ফেলা এই পুকুরটা দীর্ঘদিন ধরে ভরাট হচ্ছে ফেলেছে আমি জানি না এখন কার পুকুর তাও জানি না এখন তো কেউ নাই আমরা দেখছি ওই বেরোকে দেখছি কার নামে কি আছে দীর্ঘদিন ধরে অল্প অল্প করে ভরতে ভরতে আজকে এই অবস্থায় নিয়ে আসছে না সেটা তো দেখতে পাচ্ছি এটা পুকুরটা বেশ বড়ই ছিল কিন্তু দেখছি আজকে দেখছি একদম গোটা ভর্তি করে দিয়েছে বারংবার ভরাট হচ্ছে বাধা বারংবার ভরাট হচ্ছে বাধা পড়ছে তাও আবার ভরাট হচ্ছে আইনত ব্যবস্থা নেওয়া হচ্ছে না জায়গা হবে যদি এই পুকুরটা ভরাট হয় কারণ ঐতিহ্যবাহী এবং একমাত্র জঙ্গিপুরবাসীর বা রঘুনাথগঞ্জবাসীর খেলার মাঠ সেই মাঠের জল নিষ্কাশন একবারে সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে পরবর্তীতে এই ম্যাকেন্সি মাটি ভাগারে পরিণত হতে বাধ্য থাকবে কারণ জল জমবে খেলাধুলা বন্ধ হয়ে যাবে সেই জায়গায় দাঁড়িয়ে আপনি পৌর প্রশাসক হিসাবে কি ব্যবস্থা নিচ্ছেন এটা বন্ধ হবে না পুকুরই থাকবে এটা আমার পৌরসভার থেকে নির্দেশ থাকবে আমরা একটা অভিযোগ পেয়েছি হয়তো সে অভিযোগ পেয়েছে অভিযোগ পাওয়ার পরে আমার যে রেভিনিউ নাকি দেওয়া হয়েছে ইমিডিয়েট ওই জায়গাটা দেখে এসে আমাকে যদি কিছু করে থাকে অবৈধভাবে আমরা নিশ্চয়ই আসি